অহংকারের নিয়ত না থাকলে কি টাকনুর নিচে কাপড় কিংবা লুঙ্গি ঝুলিয়ে পরা যায়? তো যেসব কাপড় দেহের নিচের অংশে ঝুলান্ত থাকে, যেমন লুঙ্গি, সালোয়ার, প্যান্ট, জুব্বা, কামিজ, আবা ইত্যাদি, এক্ষেত্রে বিধান হলো পুরুষের জন্য এসব কাপড় টাকনুর ওপরে রাখতে হবে, টাকনু ঢাকা যাবে না এবং টাকনুর নিচে ঝোলানো যাবে না। এটি একটি সাধারণ ও ব্যাপক বিধান। টাকনুর নিচে কাপড় ঝোলানো কবিরা গুনাহ, টাকনুর নিচে কাপড় ঝুলানো কবিরা গুনাহ। কিন্তু কেউ কেউ মনে করেন তাকাব্বুর তথা অহংকার অহংকারের নিয়তে করলে হারাম। যদি অহংকারের নিয়ত না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, এরকম ধারণা অনেকে করে থাকেন। তো মনে রাখবেন এই ধারণাটা ঠিক নয়। তো অহংকারের নিয়ত না থাকলেও এটা না জায়েজ, আর অহংকারের নিয়ত করা তো আরও মারাত্মক গুনাহ। তো হাদিস শরীফে এই কাজটিকে তাকাব্বুরের আলামত বলা হয়েছে, সুতরাং এ থেকে বিরত থাকা জরুরি। আর শার্ট প্যান্ট তো মূলত মুসলমানদের পোশাক নয়, এটা এসেছে বাহিরে থেকে, তাই তা থেকে এমনিতেই বিরত থাকা উচিত। তারপরেও যাদের প্যান্ট পরতেই হয় তো তাদের উচিত প্যান্টের পা টাকনুর ওপরে বানিয়ে নেওয়া। তো মাশাআল্লাহ দিনের অতি আগ্রহী অনেক জেনারেল শিক্ষিত ভাইকেও টাকনুর ওপর প্যান্ট পরতে দেখা যায়, এটি দৃষ্টিকটুও নয়, আবার কেউ তাকে মন্দ বলে না। তো এটা ভুল ধারণা যে পশ্চিমা ফ্যাশনের দ্বারা ব্যক্তির সম্মান বৃদ্ধি পায়। অনেকে মনে করে যে পশ্চিমা ফ্যাশনের দ্বারা আমার সম্মান বৃদ্ধি পাচ্ছে, এটা একটা ভুল ধারণা। তো বাস্তবতা এই যে মুসলমান যদি নিজেদের সভ্যতা সংস্কৃতি ছেড়ে অন্যদের সংস্কৃতি ধারণ করে তবে এটাই তার লাঞ্ছনার কারণ। নিজেদের মাঝেও সেই লাঞ্ছিত হবে, অন্যদের কাছেও সেই লাঞ্ছিত হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক উপলব্ধি করা তৌফিক দান করুক, আর ইসলামী লিবাস পোশাক খুশিমনি গ্রহণ করার তৌফিক দান করুক।